এই fiverr হচ্ছে আপনার চারটা লেভেল আছে। হ্যাঁ, এখানে হচ্ছে লেভেল 1, এখানে হচ্ছে টপ রেটেড, এখানে হচ্ছে লেভেল 2। হ্যাঁ, লেভেল 1, লেভেল 2 আমরা চিনলাম। লেভেল 3 আছে? 3 হয় লেভেল? হ্যাঁ, আচ্ছা, লেভেল 3 হয় না।
জি না, হয় না।
দেখি নাই ভাইয়া।
Top rated, top rated.
হ্যাঁ, level 1, level 2, sorry, level 1, level 2 এবং এরপরে হচ্ছে টপ রেটেড।
Topic.
এখন একটা মানুষ লেভেল 1 কখন হয়, একটা মানুষ লেভেল 2 কখন হয়, হ্যাঁ, একটা মানুষ লেভেল মানে টপ রেটেড কখন হয়, এই বিষয়টা যদি আপনি বুঝেন, আর এই বিষয়টা ধরেন একটা মানুষ লেভেল 1 থাকলে সে কী কী বেনিফিটস পাবে, লেভেল 2-তে আসলে সে কী কী বেনিফিটস পাবে এবং টপ রেটেড হলে সে কী কী বেনিফিটস পাবে, এই বিষয়টা যদি আপনি ক্লিয়ার বুঝে যান তাহলে আপনি fiverr কাজ আরও সুন্দরভাবে করতে পারবেন। এই বিষয়টা আমরা আরেকটু বেটার আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য আমরা যদি এখানে একটু সার্চ করি fiverr LAVELS, আমরা যদি fiverr লেভেলস লিখে সার্চ করি আমরা এখানে fiverr new level system আমরা এখানে পাবো। আরও বেশ কিছু আপনার ছবি টবি বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন রকমের ইনফরমেশন পাবেন। আমরা এই জায়গায় যদি একটু যাই, fiverr new level system, হ্যাঁ, তারা বলতেছে এটা নতুন লেভেল সিস্টেম এবং এটা fiverr.com থেকে আসছে। হ্যাঁ, এখানে এটা যদি আপনারা পড়েন একবার খুব সুন্দরভাবে, হ্যাঁ, প্রথমে লেভেল, এটা হচ্ছে নিউ সেলার। একটা মানুষ যখন অ্যাকাউন্ট করবে, আমি আপনি আমরা যখন একবারে নতুন অ্যাবসোলিউট বিগিনার হিসেবে fiverr অ্যাকাউন্ট করব, তখন আমাদের লেভেল কি হবে? Top rated, right?
Seller.
না ভাইয়া,
কি হবে তাহলে?
New seller.
New cell.
Okay, great, new great,
হ্যাঁ।
নিয়ে চলা হবে।
new seller. তো এরপরে একটা মানুষ নিউ সেলার থেকে লেভেল 1-এ আসতে তাকে কি পরিমাণ কাঠখড় পোহাইতে হয় বলেন তো?
ভাইয়া, মনে হয় 10টা অর্ডার কমপ্লিট করতে হয়।
No
Maybe $10,000।
no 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 no, এটা একবারে দুধ বাদ এক হিসাবে। আমরা যদি একটু নিচে নামি, এই যে লেভেল ক্রাইটেরিয়া, হ্যাঁ, লেভেল ক্রাইটেরিয়াতে লেভেল 1 একজন মানুষ তখনই আসবে যখন সে, আচ্ছা এটা হচ্ছে সাকসেস স্কোর। এই সাকসেস স্কোরটা এই সবগুলো বিষয় সব মানে সবগুলোর উপর ডিপেন্ড করে। হ্যাঁ, আমরা সাকসেস স্কোরটা বাদ দিই। রেটিং, মানুষ আপনি যখন একটা কাজ করবেন, কাজ করলে তো একটা রেটিং দিবে, তাই না?
জি।
সে হয়তো আপনাকে 1, 2 or 3 star অথবা 5 স্টার দিবে। আপনার অন এভারেজ আপনার প্রোফাইলে 4.4 স্টার থাকতেই হবে রেটিং, ঠিক আছে? রেসপন্স রেট কমপক্ষে 80% থাকতে হবে। আর অর্ডার আপনি 5টা অর্ডার কমপ্লিট করতে হবে 3টা ক্লায়েন্টের কাছ থেকে, কমপক্ষে 3টা ক্লায়েন্ট। এমন যদি হয় আমি আপনাকে 5টা অর্ডার দিলাম, হ্যাঁ, আমি আপনাকে 5টা অর্ডার দিলাম এবং আপনাকে ইনকাম করতে হবে সব মিলায় $400। আপনি যদি fiverr থেকে সব মিলায় $400 ইনকাম করেন এবং 5টা অর্ডার কমপ্লিট করেন, তাহলে আপনি লেভেল 1 হয়ে যাবেন, ঠিক আছে? কিন্তু fiverr বলতেছে যে এই 5টা অর্ডার কমপ্লিট করার জন্য কমপক্ষে 3জন ক্লায়েন্ট লাগবে। কমপক্ষে 3জন ক্লায়েন্টের কাছ থেকে আপনি যদি $400 ইনকাম করেন তাহলে আপনি লেভেল 1 হবেন। দেখেন ক্রাইটেরিয়াটা কি, সাকসেস রেট, এটা অটোমেটিক আসবে। হ্যাঁ, এটা হচ্ছে রেটিং 4.4। আপনি যদি একটু মনোযোগী হন এবং আপনি যদি কাজটা বুঝেন আপনি কি করতেছেন, হ্যাঁ আপনি কি করতেছেন এই কাজটা যদি বুঝেন, ক্লায়েন্টের সাথে যদি একটা গুড রিলেশন রাখতে পারেন, তাহলে এই স্কোরটা একবার ইজি। এরপরও কিছু ঘাটতেরা আপনার ক্লায়েন্ট চলে আসতে পারে, তাদেরকে আপনার হ্যান্ডেল করতে হবে। প্রয়োজনে তাদেরকে কি বলে এটাকে, মানে কোনোভাবে কাকুতি মিনতি করে হলেও, প্রয়োজন তার কাজ বাদ দিয়ে হলেও যেন এই ব্যাড রিভিউটা না আসে। হ্যাঁ, প্রথম প্রথম এই ব্যাড রিভিউটা আসাই যাবে না। ধরেন আপনি এখানে 5টা অর্ডার কমপ্লিট করছেন, এরপর হচ্ছে 3টা ক্লায়েন্টের কাজও করছেন, $400 পুরো করে ফেলছেন, হ্যাঁ, কিন্তু আপনার এই জায়গায় রেটিং কম, ধরেন 4.3 আসছে আপনার, আপনি লেভেল 1-এ আসতে পারবেন না। আপনি এরপরে আরও 5টা অর্ডার কমপ্লিট করছেন বা 2টা অর্ডার 3টা অর্ডার what ever আপনি অর্ডার ডান করছেন, তারপরে মানুষের সাথে ভালো রিলেশন করার পরে সে যখন আপনি আরও মানে রেটিং আরও আপনার আসছে প্রোফাইলে, আসার পর সব মিলিয়ে যখন অন এভারেজ 4.4 মিনিমাম আপনার রেটিং যখন আসবে, তখন আপনি লেভেল 1-এ চলে আসবেন। আর লেভেল 1-এ আসলে আপনি কী কী বেনিফিটস পাচ্ছেন সেটা আমরা এখনই দেখব। তো লেভেল 1-এর ব্যাপারটা একটু দেখেন, এটা একবার দুধ ভাত, এটা একবার পানি ভাত। আমার ব্যাচ 3-তে একজন স্টুডেন্ট কিছুদিন আগে আমার এই যে আমাদের যে গ্রুপ আছে, গ্রুপের মধ্যে একটা পোস্ট করছে, সে প্রথম কাজ পাইছে হচ্ছে 35,000 টাকার। আপনারা কি পোস্টটা দেখছিলেন?
জি ভাইয়া।
জি।
মানে আমরা যে কাজটা করতেছি এইটা 20 থেকে 30 হাজার টাকার নিচে সাধারণত কাজ হয় না।
জি ভাইয়া।
তারপর ধরে নেন অন অ্যাভারেজ $100 আমাদের সেল। fiverr এর গিগে আমাদের যেই সার্ভিসটা আমরা দিই, এই সার্ভিসটা অন এভারেজ $100 করে অন এভারেজ হয়। সেক্ষেত্রে যদি আপনি 3টা বা 4টা ক্লায়েন্টের কাজ করেন, সেক্ষেত্রে আপনি $400 হয়ে যাবে। মানে ঘুরে ফিরে 4টা কাজ নিয়ে আসতে পারলে, না 5টা অর্ডার লাগবে আর কি, 5টা অর্ডার নিয়ে আসতে পারলে আপনার ডেফিনেটলি এই জায়গায় $400 হয়ে যাবে। তবে যদি কিছু ছোটো সার্ভিস হয় সেই ব্যাপারগুলোতে একটু ভিন্ন। তবে যদি ওয়েবসাইট ডিজাইন করেন, 5টা অর্ডার আপনার অবশ্যই $400 হয়ে যাবে। ব্যাপারটা একটু দেখেন, সিম্পল ব্যাপার। 4.4 রেটিং, মানে রেসপন্সের রেট আপনার 80% থাকতে হবে। একটা মানুষ মেসেজ করার সাথে সাথে আপনাকে এটা রেসপন্স করতে হবে। এই বিষয়গুলো সিম্পল। আমরা যে জায়গায় ফোকাসটা করবো, অর্ডার হচ্ছে 5টা অর্ডার, 3টা ক্লায়েন্ট, $400। মুখস্থ হয়েছে আপনাদের? কয়টা অর্ডার লাগে?
জি ভাইয়া। ৫টা।
তিনটা, পাঁচটা।
5টা অর্ডার লাগে, ক্লায়েন্ট 3টা, 3টা ক্লায়েন্টের কাছ থেকে 5টা অর্ডার, 5টা অর্ডার, 3টা ক্লায়েন্ট, $400 হইলেই আপনি লেভেল 1 হয়ে যাইতে পারবেন।
তিনটা ক্লায়েন্ট।
লেভেল বেনিফিটস, কোন লেভেলে থাকলে কি বেনিফিটস পাওয়া যায়? প্রথম যেটা আমরা বুঝি গিগ। গিগ কি বুঝেন না? এই জায়গায় কি আছেন যে গিগ বিষয়টা বুঝেন না, যে গিগটা কি? আছেন কেউ যে আমি জানি না আসলে গিগ কি?
জি ভাই, আমি।
আচ্ছা রেজাউল আমিন ভাই, গিগ কি সেটা বুঝেন না, আমি একটু এক্সপ্লেন করি। হ্যাঁ, এর নাম কি? সেহার। হ্যাঁ,
শেহার।
ইনি মানে কি কাজ করে? I will design and develop cleaning and modern business website. তিনি বিজনেস ওয়েবসাইট তৈরি করেন, ঠিক আছে। এর জন্য ফাইবারের সিস্টেম হচ্ছে, ফাইবারে এসে এর বলে দিতে হবে যে আমি কি করি, বিজনেস ওয়েবসাইট ডিজাইন করি, আমি আমার বিজনেস ওয়েবসাইট ডিজাইনের মধ্যে কি কি সার্ভিস আমি দেই, আমি এই এই সার্ভিসগুলো আমি দেই, ঠিক আছে।
জি।
এই এই সার্ভিসগুলো যে দেই, হ্যাঁ, এখানে আমার তিনটা প্যাকেজ আছে, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম।
জি।
এই তিনটা প্যাকেজে যদি আপনার সব ঠিকঠাক হয়, আমার লেখা দেখে আপনার পছন্দ হয়, আমার এই মানে আমার যে প্যাকেজ আছে প্যাকেজ দেখে যদি আমার পছন্দ হয় এবং এই কাজটা যদি আপনার রিয়েলি আপনার প্রয়োজন হয়, মানে আপনি এই জায়গায় এসে বলতেছে যে আমি কি ডিজাইন করি, cleaning and modern business website, উনি বিজনেস ওয়েবসাইট ডিজাইন করে। হ্যাঁ, তো এইটা যদি আপনার লাগে, আসলে বিজনেস ওয়েবসাইট যদি আপনার লাগে, সেক্ষেত্রে আপনি তাকে অর্ডার করবেন।
জি।
সে আগে থেকেই তার যেই প্রপোজালটা আছে, আমরা কোনো জায়গায় চাকরি করতে গেলে কি করি, আমরা একটা অ্যাপ্লিকেশন লিখে পাঠাই না?
সিভি অর্ডার করি।
জি, আমরা একটা অ্যাপ্লিকেশন লেখা তাদেরকে হয়তো ডাকযোগে অথবা সরাসরি নিয়ে আমরা জমা দিয়ে আসি।
জি।
হ্যাঁ, তো এমনও তো হতে পারে যে আমি আমার অ্যাপ্লিকেশনটা আমি আমার মানে আপওয়ার্ক সরি আমার পোর্টফোলিও ওয়েবসাইটে আমি লিখে রাখলাম, কেউ যদি পছন্দ হয় সে যেন আমাকে কাজ দেয়। হইতে পারে না এরকমের যে আমি আমার পোর্টফোলিও ওয়েবসাইটে লিখে রাখলাম আমার সিভিটা বা আমি কী কী কাজ করি, কেউ যদি আমার এই কাজগুলো দেখে পছন্দ হয় তাহলে যেন আমাকে হায়ার করে। জাস্ট এরকম যে এই সেহার উনি বিজনেস ওয়েবসাইট ডিজাইন করে, এইটা কি কি সার্ভিস উনি দেয় এই বিষয়টা মানে জাস্ট একেবারে আপনার একটা প্রপোজালের মতো তিনি এক সুন্দর করে এখানে গুছায় লিখে রাখছেন।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, লিখে এই জায়গায় বিভিন্ন প্যাকেজগুলো উনি এই জায়গায় রেখে দিয়েছেন।
জি।
এইটা একটা সার্ভিস। আবার দ্বিতীয় সার্ভিসটা হচ্ছে I'll design and develop clean and modern business website, একই clean and modern business website, দুইটা গিগ একই গিগ, ঠিক আছে। এই গিগটা অর্ডার না, এই গিগটা অর্ডার আসতেছে। আরও হয়তো গিগ ছিল, ওই গিগগুলো তিনি ডিলিট করে দিছে। তো এইটা হচ্ছে গিগ। আপনি fiverr একটা অ্যাকাউন্ট খোলার পর আপনাকে এই জায়গায় গিগ মানে হচ্ছে আপনার প্রপোজাল, আপনি যেটা করতে চান বা আপনি যেই সার্ভিসটা দিতে চান সার্ভিসটাকে একটা প্রপোজাল আকারে সুন্দর করে এখানে উপস্থাপন করে দেবেন, এটা হচ্ছে গিগ।
আচ্ছা। জি।
তো আমরা যদি এখানে লেভেল বেনিফিটসে আসি, আমরা দেখব number of gig, gig new seller যারা, একবারে আপনি যখন অ্যাকাউন্টটা নতুন করবেন তখন আপনি হবেন একজন নিউ সেলার।
ও।
আর একজন নিউ সেলার হিসেবে আপনি কয়টা গিগ এই জায়গায় পাবলিশ করতে পারবেন?
ছয়টা।
4টা গিগ কিন্তু মোটামুটি এটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট।
৪টা।
fiverr যারা নিয়ন্ত্রণ করতেছে এরা এই বিষয়গুলো খুব সুন্দর করে অ্যানালাইসিস করেই এই জিনিসগুলো বের করছে। 4টা গিগ হলে মোটামুটি চলে। আপনি যদি লেভেল 1-এ আসেন তাহলে আপনি 10টা গিগ দিতে পারবেন, ঠিক আছে? 10টা গিগ আমি সাধারণত কারোর প্রোফাইলে ওই রকমের দেখি না যে তিনি 10টা গিগ এই জায়গায় দিয়ে রাখছেন। তার হয়তো 2, 4, 5টা গিগ থাকে। এই জায়গা থেকে যে গিগগুলোতে ভালো অর্ডার আসে, যে গিগগুলোতে রেভিনিউ বেশি জেনারেট করে, ওই গিগগুলা ও রেখে আর পুরান গিগগুলো অনেকেই ডিলিট করে দেয়, ঠিক আছে? তো লেভেল 1-এ আসলে আপনি 10টা গিগ দিতে পারবেন, লেভেল 2-তে আসলে আপনি 10টা গিগ দিতে পারবেন, কিন্তু টপ রেটেড হলে 30টা গিগ দিতে পারবেন। আমি fiverr এ ঘুরে এই এতদিনে এখনও পর্যন্ত কাউকে দেখি নাই 30টা গিগ দিছে। হয়তো কেউ দিতে পারে, বাট <laughs> যিনি হচ্ছেন টপ রেটেড তিনি 30টা গিগ ক্রিয়েট করার সময় পাবে না, ঠিক আছে? তাহলে আমরা এখানে লেভেলের বেনিফিটসটা আমরা বুঝে যাইতেছি যে নিউ সেলার হইলে 4টা গিগ ক্রিয়েট করতে পারে এবং লেভেল 1 হইলে 10টা গিগ ক্রিয়েট করতে পারে। আমরা এখন স্বপ্ন দেখি আপনি যখন গিগটা ক্রিয়েট করতেছেন আপনি অটোমেটিক্যালি নিউ সেলার আছেন, হ্যাঁ? এখন প্রথম আপনার ধাপটা হবে যে আমি লেভেল 1-এ হব, হ্যাঁ? এটা এখন আপনার স্বপ্ন যে আমি লেভেল 1 হব। লেভেল 1 হইলে আপনি কী কী বেনিফিটস পাচ্ছেন আপনি এখানে দেখেন। এইটা আমি আপনাদেরকে দিয়ে রাখছি, হ্যাঁ? আপনারা যদি এই জায়গায় একটু পড়েন, এই জায়গায় পড়লে আমি মনে করি যে এটা অবশ্যই পড়া উচিত, পড়লে অনেক কিছু ইনশাল্লাহ জানতে পারবেন।